দাদিমা, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, কাল তুমি হাটে যাবে কি করে?
সেটাই তো ভাবছি রে রূপা, দেখি সকালে কি হয়। বাইরে যা বৃষ্টি হচ্ছে, মনে তো হচ্ছে এই বৃষ্টির ভেতরে আমার জমির সব কচুগুলো নষ্ট হয়ে গেছে।
যদি সব কচু নষ্ট হয়ে যায় তাহলে তো আমরা খুবই বিপদে পড়বো বুড়িমা, আমাদের তো সংসার চলবে না। মা বাবা মারা যাওয়ার পর থেকে তুমি আমাকে যেভাবে আগলে রেখেছো, এখন তুমি আমাকে কিভাবে দেখে রাখবে?
ও সব বাজে চিন্তা তুই বাদ দে রূপা। আর একটা কথা মন দিয়ে শুনে রাখ, আমার শরীরের রক্ত বেঁচে হলেও তোকে আমি মানুষের মতো মানুষ বানাবো।
কিন্তু দাদিমা, যদি তোমার জমির সব কচু বৃষ্টিতে নষ্ট হয়ে যায় তাহলে তো তুমি আমাদের সংসারই চালাতে পারবে না।
আরে বললাম তো, তুই ওসব নিয়ে একদমই চিন্তা করিস না। যাই হোক না কেন সেটা আমি কাল সকালে জমিতে গিয়েই দেখে নেব। এখন তুই জলদি করে খাবার খেয়ে ঘুমাতে যা।
আচ্ছা ঠিক আছে বুড়িমা।
যা ভেবেছিলাম তাই হয়েছে রূপা। আমি জানতাম এই বৃষ্টিতে আমার পুরো কচুর ক্ষেতের কচুগুলো নষ্ট তো হয়েই যাবে, আর এখন এসে দেখলাম ঠিক তাই হয়েছে। এখন আমাদের কি হবে রে? আমরা তো একেবারে নিঃস্ব হয়ে গেলাম।
কেঁদো না বুড়িমা, কেঁদো না, যা হবার ছিল তা তো হয়ে গেছে। এখন কান্না করলে কি আর এসব ফিরে আসবে বলো?
কান্না করা ছাড়া কি আর কোনো উপায় আছে রে? এই কচু ক্ষেত যে আমার জীবনের শেষ সম্বল ছিল। কত আশা ছিল এই কচু বিক্রি করে আমি তোকে মানুষের মতো মানুষ করব, কিন্তু এখন বৃষ্টিতে তো আমার পুরো জমির কচুগুলো সব নষ্ট হয়ে গেল।
এখন কান্না করে কি লাভ বুড়িমা? যখন কচুগুলো ভালো ছিল তখন তোমাকে বলেছিলাম আমার কাছে এই কচু সহ জমিটা বিক্রি করে দাও।
আপনার কাছ থেকে কিভাবে জমি বিক্রি করবে? আপনি তো একেবারে জলের মতো সস্তা দামে জমি কিনতে চাইছেন।
সস্তা দাম বলবো না তো কি করবো শুনি? তোদের এই জমিটা দেখেছিস কত নিচু? ওই দেখ, ওইদিকে আমার জমিটা কত উঁচু। ওখানে যতই বৃষ্টি হোক কিন্তু কখনোই বৃষ্টির পানি জমে থাকে না। কিন্তু বুড়িমা, তোমার এই জমিটা দেখো, রাতের সামান্য বৃষ্টিতে একেবারে জলে ডুবে একাকার হয়ে গেছে।
হে কি রতন, তুই কি আমার কাটা ঘায়ে নুনের ছিটে দিতে এসেছিস? এখান থেকে দূর হ হতচ্ছাড়া, তোকে যেন আমি আমার এই দু চোখের সামনেও না দেখি।
হ্যাঁ, ভালো কথা বললে তো, কাটা ঘায়ে নুনের ছিটের মতোই লাগে। তা শুরুতে কত করে বলেছিলাম বুড়িমা জমিটা আমার কাছে বিক্রি করে দাও, তখন জমিটা বিক্রি করলে কতগুলো টাকা তো পেতে। এতে করে অন্তত না খেয়ে বে- তোমার আর তোমার এই নাতনিকে মরতে তো হতো না। আহারে, এখন দেখো তোমার আমও গেল, আমের ছালাও গেল।
আরে হাসান ভাই, আপনি শহর থেকে ফিরে এসেছেন? আর বলো না হাসান ভাই, আমাদের যে জমিটা ছিল সেখানে বুড়িমা কচু চাষ করেছিল, কিন্তু গত রাতের বৃষ্টিতে জমির সব কচু নষ্ট হয়ে গেছে।
এখন আমি আমার এই নাতনিকে নিয়ে কোথায় যাব? কোথায় গিয়ে দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকবো গো? হে বিধাতা, হে তুমি আমার কি ক্ষতি করে দিলে গো? আমার তো সব শেষ হয়ে গেল।
আ- আরে বুড়িমা, তুমি আর কেঁদো না, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে বলছিস? তা কিভাবে ঠিক হয়ে যাবে সেটা একটু বল না। তুই তো দেখতেই পাচ্ছিস আমার এই জমিটা একেবারেই নিচু। যখনই বৃষ্টি নামে তখনই এই জমিতে একেবারে জল জমে থাকে। এখানে তো আমি কিছু চাষও করতে পারবো না। চাষ করলে যে বৃষ্টির জল জমে সেই ফসল সব নষ্ট হয়ে যাবে। এদিকে আবার চাষবাস না করলে আমার এই নাতনিটাকে নিয়ে তো না খেয়ে মরতে হবে রে।
এই তো দারুণ একটা বুদ্ধি পেয়েছি বুড়িমা, তুমি আর মন খারাপ করো না। শোনো, তোমার এই জমিতে চাষ করবার জন্য একটা দারুণ বুদ্ধি এসেছে আমার মাথায়।
এই নিচু জমিতে চাষ করার জন্য দারুণ একটা বুদ্ধি এসেছে।
হ্যাঁ রে রূপা, শোন, যে শহর থেকে আমি পড়ালেখা করেছি সেখানে আমি দেখেছি নিচু জমিতে ওরা ফসল চাষ না করে মাছ চাষ করে। আর বুড়িমা, তোমার জমিটা নিচু হওয়ায় মাছ চাষ করবার জন্য একেবারেই উপযুক্ত।
মাছ চাষ করব আমার এই কচু ক্ষেতের জমিতে? কিন্তু হাসান, আমার জমিতে তো জল খুব অল্পই থাকে। তাছাড়া দেখতেই তো পাচ্ছিস কচুগুলো সব পচে জলও কেমন নষ্ট হয়ে গেছে।
তাতে কোনো সমস্যা নেই বুড়িমা, তুমি তোমার এই কচু খেতে মাগুর মাছ চাষ করতে পারো। আর শোনো, মাগুর মাছ তোমার অল্প জলেও বেঁচে থাকতে পারে। সেই সাথে এই কচুর পচা আগাছা মাগুর মাছ খেয়ে খুব দ্রুতই বড় হয়ে যায়। তুমি আগামীকাল থেকে এই কচু খেতে মাগুর মাছ চাষ করা শুরু করে দাও। তোমার যা সাহায্য লাগবে আমি তোমাকে করব।
তুই আমাকে সাহায্য করলে তো আমার খুবই উপকার হয় হাসান। তাহলে চল, কাল থেকে আমি আমার এই জমিতে মাগুর মাছ চাষ করে দিই। কিরে হাসান, সবগুলো মাগুর মাছের পোনা ছেড়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ গো বুড়িমা, সবগুলো মাগুর মাছের পোনা ছাড়া শেষ হয়ে গেছে। <laughs> দেখো দেখো, শহর থেকে ছেলেটা তো পাগল হয়ে এসেছেই, সেই সাথে আবার গ্রামে এসে এই বুড়িটাকেও পাগল করে ছাড়ছে। <laughs> ওরা নাকি কচু খেতে মাগুর মাছ চাষ করবে। শুনি যে আমার একেবারে হাসতে হাসতে লুটুপুটি খেতে ইচ্ছা করছে। <laughs> তা বলি, এই মাগুর মাছকে কি খাবার খেতে দেবে গো?
সেটা জেনে তোর লাভ নেই রতন, যা তুই তো নিজের রাস্তা মাফিক চল।
মাগুর মাছকে আমরা কোনো খাবার দেব না চাচা। খাবার খাওয়া ছাড়াই মাগুর মাছগুলো বেড়ে উঠবে, কারণ এই জমিতে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার রয়েছে।
<laughs> এ ছেলে বলে কি, শহর থেকে দেখছি একেবারে পুরোই পাগল হয়ে এসেছে। মাছকে খাবার না দিলে মাছ আবার বড় হবে কি করে? ওরে, এ তল্লাটে দেখছি যত সব পাগলের কারখানা, হ্যাঁ। <laughs> এরা দেখছি আমাদের গ্রামটাকে একেবারে পাগলের কারখানা বানিয়ে দিচ্ছে। <laughs>
এই রতন, তোকে না বলেছি এখান থেকে জলদি করে চলে যেতে? নইলে কিন্তু আমি যে কখন কি করে বসবো সেটা তুইও বুঝতে পারছিস না।
আরে বুড়ি, রাগ করো না, রাগ করো না, যাচ্ছি যাচ্ছি, আমি এখনই চলে যাচ্ছি। <laughs> যত সব পাগলের কারখানা।
আরে বাহ, জমিতে থাকা সমস্ত মাগুর মাছগুলো তো দেখছি ভালোই বড় হয়ে গেছে। কাল থেকেই মাছগুলো সব ধরে ফেলতে হবে। যাই, বুড়িমাকে খবরটা জানিয়ে আসি। বুড়িমা, রূপাকে নিয়ে তুমি ওপরে থাকো, আমি সবগুলো মাছ ধরে নিয়ে আসছি। ততক্ষণে তুমি একটা ভ্যান জোগাড় করে নিয়ে আসো।
ভ্যান কেন নিয়ে আসতে হবে রে? ভ্যান দিয়ে আবার আমরা কি করব?
আরে মাছগুলো তো বাজারে বিক্রি করবার জন্য নিয়ে যেতে হবে। এতগুলো মাছ কি আর আমরা মাথায় করে নিয়ে যেতে পারবো? তাই তো আমাদের একটা ভ্যান লাগবে।
বুড়িমা, তোমাকে যেতে হবে না, আমি গিয়ে এক্ষুনি একটা ভ্যান নিয়ে আসছি। হাসান ভাই, ততক্ষণে আপনি সবগুলো মাছ ধরে ফেলুন।
আরে আরে, এ কি বুড়িমা, এই ভ্যান ভর্তি এতগুলো মাগুর মাছ তুমি কোথায় পেলে? নিশ্চয়ই অন্য কোথাও থেকে চুরি করে আনোনি তো?
<laughs> চুরি কেন করবো রে হতচ্ছাড়া? এই মাগুর মাছ আমি আমার কচু খেতে চাষ করেছি। তুই তো শুরু থেকে আমাকে কচু খেতে মাগুর মাছ চাষ করতে দেখে খুব হাসা হেসেছিলি। এখন দেখ, পুরো ভ্যান ভর্তি করে মাগুর মাছ চাষ করেছি। এবার এই মাছ বাজারে নিয়ে লাখ টাকায় বিক্রি করব। <laughs>
এ তো আমার বিশ্বাস হচ্ছে না বুড়িমা, তাই বলে পুরো এক ভ্যান ভর্তি এতগুলো মাগুর মাছ, তাও আবার চাষ করেছো কিনা তোমার ওই কচু খেতে? এসব তো আমার একদমই বিশ্বাস হচ্ছে না, এ তো অবিশ্বাস্য কাণ্ড, ওরে বাবা!
হ্যাঁ চাচা, এই অবিশ্বাস্য কাণ্ডই আমরা পাগলেরা মিলে করেছি। সামনে আমরা আরো বেশি বেশি করে মাগুর মাছ চাষ করব, আপনি শুধু দেখে যান।
দেখে যাওয়া ছাড়া যে আমার আর কোনো উপায় নেই রে। প্রথমে দেখে তো আমি তোদেরকে শুধু পাগল ভেবেছিলাম, এখন দেখি না, পাগল তোরা নয়, পাগল হলাম আমি নিজেই। হায় হায় হায়, আমি যদি তোদের সাথে মিলে মাগুর মাছ চাষ করতাম তাহলে আজ আমিও এতগুলো মাগুর মাছ ধরতে পারতাম। আজ বাজারে দেখে এলাম মাগুর মাছের অনেক দাম, তোরা তো এতগুলো মাগুর মাছ লাখ টাকার ওপরে বিক্রি করবি।
লাখ টাকায় বিক্রি করলেও আমরাই টাকা পাবো, আর কম টাকায় বিক্রি করলেও আমাদেরই টাকা। তা নিয়ে আপনাকে ভাবতে হবে না। এই বুড়িমা, চলো চলো বাজারে গিয়ে মাছগুলো বিক্রি করি।
হ্যাঁ রে, চল চল, জলদি করে মাছগুলো বিক্রি করে আসি।